আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে স্বীয় প্রয়োজন মেটানো মানুষের সর্বশ্রেষ্ঠ সম্বল। কিন্তু এক প্রকার মানুষ এ বিষয়ে এত উদাসীন যে তারা তো নিজেরা কোনোদিন আল্লাহর দরবারে নতশির হয় না, প্রার্থনাও করে না। অপরদিকে বলে বেড়ায় যে কই আল্লাহ তো আমার দোয়া কবুল করলো না, কতবারই তো দোয়া ও মোনাজাত করলাম, অথচ ফল হয় না বা ফল হলো না। আসলে এ হলো বুঝের ভুল। আল্লাহ পাক মুমিনের মোনাজাত অবশ্যই কবুল করেন, তবে মোনাজাতে যে বিষয়টি কামনা করা হয় সে বিষয়টি যদি মোনাজাতকারীর জন্য অমঙ্গলজনক হয়, তাহলে এর পরিবর্তে তার জন্য মঙ্গলজনক কোনো কিছু নির্ধারণ করা হয়। অনেক সময় আখেরাতের জন্য জমা রাখা হয়, আবার কখনো কখনো সময়ের ব্যবধানে ফলও প্রকাশ করা হয়। অনেক সময় দেখা যায় বিপদ মুক্তির জন্য দোয়া করেও কোনো ফল পাওয়া যায় না, এ কথা ঠিক। এর অন্যতম কারণ হলো যার বিপদ মুক্তির জন্য মোনাজাত করা হয় বা দোয়া করা হয়, সে নিজে বিপদের কারণসমূহ পরিহার করে না, যার জন্য মোনাজাত বা দোয়া কবুল হয় না। সে যদি সুদ, ঘুষ, ব্যভিচার, মদ্যপান, গীবত, খিয়ানত, মিথ্যা, ঝগড়া, ফ্যাসাদ, হত্যা, পাপাচারিতা ও অপরাধে লিপ্ত থাকে, আল্লাহর হুকুম ও আহকামের পরোয়া করে না, তাহলে তার ক্ষেত্রে আল্লাহর দরবারে মোনাজাত বা দোয়া কবুল হবে কি করে? তাই আসুন ভাই, আমরা সবাই মিলে এগুলো বর্জন করি, আল্লাহর কাছে দোয়া করি। নিশ্চয় আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করে থাকেন। আমিন।